আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন ভিডিওটা উপকৃত মনে হলে। শীতের এখন শেষ সময়, তো শীত আসছে, শীত আসতেছে, এটা নিয়ে সবাই একটা আতঙ্কিতের মধ্যে থাকে। এবং গরমেও যে মুরগি মারা যায় এটা অনেকে জানে না, অনেকে বুঝে না, মনে হয় মনে হয় যে শীতে সব শেষ হয়ে যায়। তো যদি আপনি সঠিকভাবে মুরগি পালন পদ্ধতি জানেন তাহলে আপনার শীতে এবং গরমে কোনো সিজনে মুরগি মারা যাবে না। হায়াত মউত হচ্ছে আল্লাহর হাতে। তো দেখুন শীতের শেষ সময় আমাদের মুরগিগুলো কতটা ভালো আছে, কতটা সুস্থ আছে। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে আমাদের মুরগিগুলোকে আমরা এইভাবে সুস্থ রাখি এবং সুস্থ রাখতে পারি। সব কিছুই হচ্ছে উপরে আল্লাহর ইচ্ছা, উনার উনার সহযোগিতা ছাড়া কোনো কিছু হয় না। তারপরে মানুষের একটা চেষ্টা আছে। তো শীত ও গরম আমি কিন্তু মানুষের ওষুধ দিয়ে মুরগি বাঁচিয়ে রাখি। এটা হয়তো অনেকের কাছে নতুন লাগবে বা অনেকে অবাক হয়ে যাবেন, অনেকে মানে জিনিসটা মানতে চাইবেন না, কিন্তু বড় বড় খামারি আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন, ওনারাও কিন্তু এখন বর্তমানে মানুষের ওষুধ দিয়ে বেশিরভাগ মুরগি বাঁচিয়ে রাখে। যদিও আমরা কোনো আমরা কোনো ডাক্তার না, তারপরে আমরা নিজের অভিজ্ঞতা থেকে এই ওষুধটা মুরগিকে খাওয়াই বারো মাস। মুরগি পালন করা শুরু শুরু থেকে আমরা কিন্তু অনেক ধরনের ওষুধ খাওয়াইছি, কিন্তু ওটাতে আমরা উপকৃত হতাম না, আমরা এটাই বেছে নিয়েছি। তো এই ওষুধটা যদি আপনি সব সময় খাওয়ান বলতে সপ্তাহে একটা কোর্স আপনাকে কমপ্লিট করতে হবে, এটা নিয়মিত করতে হবে। একদিন খাওয়াবেন, তিন দিন খাওয়াবেন না, বা অসুস্থ হলে খাওয়াবেন, বা আজকে মনে হয়নি কালকে মনে হয়েছে, এভাবে খাওয়ালে কিন্তু আপনার মুরগি সুস্থ থাকবে না, মুরগি অসুস্থ হয়ে মারা যাবে, কোনো লাভ হবে না, এতে কোনো ভালো ফলাফল পাবেন না। যদি নিয়মিত এই কোর্স মানে কমপ্লিট করতে পারেন তাহলে আপনারা খাওয়াবেন, দেখবেন উপকৃত হবেন। যারা ভ্যাকসিন দেন তারা কিন্তু প্রতিটা ভ্যাকসিন আপনারা কমপ্লিট করতে হবে। একটা দিবেন, তিনটা দিবেন না, দুইটা দিবেন না, এটা দিলে হবে না, সবগুলা কোর্স কমপ্লিট করতে হয়। যদি আপনারা প্রাকৃতিকভাবে পালন করেন, প্রাকৃতিক চিকিৎসাগুলো কিন্তু আপনাকে করতে হবে। এতে আপনার মুরগা মুরগিগুলো বা মুরগির বাচ্চাগুলো বেঁচে যাবে, হ্যাঁ, এবং সুস্থ থাকবে। সারা বছর আপনারা মুরগি পালন করার ইচ্ছাটা মরে যাবে না, ইচ্ছাটা আরও জেগে উঠবে এবং বড় বড় খামার করার চেষ্টাটা মনে থাকবে। তো ওষুধটা কিন্তু খুবই কঠিন একটা ওষুধ না, এটা মানুষের ওষুধ, এটা বড়রা খায়। একটা ওষুধে চারটা মুরগির জন্য আমরা খাওয়াই, আর বাচ্চাদেরকে আমরা কিন্তু নাপা সিরাপ খাওয়াই বা রেনোভা দিয়ে থাকি। এগুলো নিয়ে আমাদের দুটো চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তারপর অনেক আপুরা ভাইয়ারা বলে যে আপু আপনাদের ভিডিও মুরগিগুলো ভালো থাকে কীভাবে, তো ওনাদের উদ্দেশ্যে ভিডিওগুলো করা আমাদের, ওনাদের ওনারা এই ধরনের কমেন্টগুলো করলে আমাদের ভালো লাগে। অনেকে কমেন্ট করেন না বুঝে না শুনে মাঝখান দিয়ে টেনে টুনে কেটে একেবারে কি বলবো, তখন কি করেন, একটা কমেন্ট করে বসেন। তখন কমেন্টগুলো দেখলে খুবই খারাপ লাগে, ভিডিওর সাথে কমেন্টের কোনো মিল থাকে না। অনেকে বলেন বেশি কথা বলে, তো বেশি কথা না, এত বেশি কথা না বললে আপনারা বোঝেন না, বা এত কথা বলার পরও বলেন এই ওষুধটা কবেলা খাওয়াবো, কী করে খাওয়াবো। তো পুরোটা ভিডিও দেখলে তো আপনারা বুঝতে পারতেন। আমরা ভিডিও তৈরি করি আপনাদের জন্য, শুধুমাত্র যেন আপনারা উপকৃত হন এবং আপনাদের মুরগিগুলো যেন সুস্থ থাকে সেই জন্যে আমরা ভিডিওগুলো করি। প্রতিদিন আপডেট দেওয়ার চেষ্টা করি, হয়তো বা মাঝে মাঝে দেওয়া হয় না, কিন্তু নিয়মিত দেওয়ার চেষ্টা করি বা এখন থেকে চেষ্টা করব। তো আপনারা মুরগির বাচ্চাকে বা মুরগিকে এই যে নাপা ট্যাবলেট আছে এখানে, আর আছে হিস্টাসিন, এই দুটো ওষুধ দিয়ে কিন্তু আমি মুরগি বারো মাস সুস্থ রাখি। নাপা ট্যাবলেটটা আমি সবসময় পাতা পাতা নিয়ে আসি, আর হিস্টাসিন বেশি খাওয়াই না, এটা আমি সপ্তাহে দুই দিন দিই বা তিন একদিন বা তিন দিন এরকম। এখন শীতকাল ছিল, যার কারণে আমি মাঝে মাঝে দেখা গেছে দুই বেলাও দিছি। যখন কুয়াশা ছিল বেশি তখন মুরগি কিন্তু হঠাৎ করে অসুস্থ হয়ে যায় না, মুরগি আগে জ্বর আসে, জ্বর ঠান্ডা লাগে, সর্বপ্রথম ঠান্ডা লাগে, হয় গরমেও ঠান্ডা লাগে আবার শীতেও ঠান্ডা লাগে। তো প্রথমে জ্বর আসে, তারপরে নিউমোনিয়া হয়, তারপরে বুকের ভিতরে কফে গ্যার গ্যার করে, তারপরে কাশি দেয়, হাসি দেয়, হা করে, তারপরে শেষ প্রান্তে মুরগি জিমাই থাকে, বসে থাকে। তখন আপনারা কি করেন, এই ব্যাটারির দোকানে যান বা পশু হসপিটাল যান, তো ওখান থেকে ওষুধ আনি খাওয়ানোর চেষ্টা করেন, মুরগিকে নিয়ে বসে থাকেন এবং বিভিন্ন ভিডিও দেখেন, বিভিন্ন ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, কিন্তু দেখা গেছে তখন ওষুধ খাওয়ালে কোনো কাজ হয় না। যদি আপনি ওষুধগুলা যদি আপনি সপ্তাহে তিন দিন করে দিতেন গরমকালে, আর যদি শীতকালে চার দিন করেও দিতেন, তাহলে কিন্তু আপনাদের মুরগিগুলো বেঁচে যেত। এবার শীতে হাজার হাজার খামারি ভাইদের অনেক মুরগি মারা গেছে, অনেক খামারি ভাইদের অনেক মুরগ মারা গেছে, যা যারা ছোট আকারে পালন করেন তাদেরও অনেক মুরগি মারা গেছে। তো এর মধ্যে আল্লাহর রহমতে আমাদের মুরগিগুলো খুব ভালো আছে, সুস্থ আছে, খুবই হেলদি আছে। মুরগিকে শুধু শীতে বা গরমে শুধু ওষুধ খাওয়ালে হবে না, না নাপার ট্যাবলেট খাওয়ালে হবে না, এর মধ্যে মুরগিকে পুষ্ট মানে পুষ্টিকর খাবারগুলো দিতে হবে, যেটা আমরা সবসময় দিয়ে থাকি। আর মুরগিকে আপনারা প্রাকৃতিকভাবে পালন না করলেও যদি আপনারা বেঁধে পালন করেন তাও আপনারা এই এই খাবারগুলো দিতে হবে এবং এই চিকিৎসাগুলো দিতে হবে। মুরগিকে আপনারা কৃমি ডোজ করবেন, এতে মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে এবং ডিম ডিম দিবে। তো এভাবে সকাল বিকাল মুরগির যত্ন নিলে আপনাদের একটা মুরগিও মারা যাবে না। আর মুরগিকে গরম বলেন শীত বলেন প্রচুর পরিমাণ মুরগি কিন্তু পানি খায়, পানিগুলো দিতে হবে। যখন বেশি শীত ছিল তখন অনেকে গরম পানি দিয়েছে, কিন্তু আমরা গরম পানি দিই নাই। আমরা মুরগিকে সবসময় একই পানি খাওয়াই, একই রকম। শীতকাল যেটা গরমকালও এটা, কারণ গরমকালে কিছুক্ষণ কল চেপে পানি নিলে তখন পানিগুলো গরম থাকে। আর পানির সাথে অবশ্যই আমরা ওষুধটা মিক্সার করে দিই, যেহেতু আমাদের বেশি মুরগি একটা একটা করে খাওয়ানো সম্ভব না, যার কারণে আমরা পানির সাথে মিশিয়ে দিই। আপনারা চাইলে আপনারা যাদের অল্প মুরগি তারা অবশ্যই ধরে ধরে খাবেন। চারটা মুরগির জন্য একটা ট্যাবলেট। আর নাপা ইয়া এই যে হিস্টাসিন, এটা এটা মানুষের সর্দির ওষুধ, এটা আপনারা চারটা মুরগির জন্য একটা ট্যাবলেট দিবেন, যেহেতু মুরগিগুলো সুস্থ সবল সেই জন্য আপনারা এভাবে সপ্তাহে আপনারা এতদিন শীতের মধ্যে আমরা এগুলো সপ্তাহে চার পাঁচ দিন করে খাওয়াইছি। এখন আমরা শীত কমে গেছে, এই জন্য এখন আবার আমরা সপ্তাহে তিন দিন করে খাওয়াবো। আর এর ভিতরে দিয়ে দিব আমরা আদা রসুন বাটা, কালো জিরা, কাঁচা হলুদ এগুলা দিয়ে দিব। এতে মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, মুরগি সুস্থ থাকবে আল্লাহর রহমতে। এই শীতের মধ্যেও কিন্তু আমরা অনেকগুলা ডিম পাই মুরগি থেকে, কারণ আমরা মুরগিকে সবসময় যত্ন সহকারে পালন করি এবং মনোযোগ সহকারে ওদের দেখাশোনা করে ওদের চিকিৎসাগুলো করে থাকি। পশু পাখি হচ্ছে এমন একটা জিনিস, এদেরকে খুবই যত্ন সহকারে রাখতে হয়। খুব যত্ন করে রাখলে ওরা কিন্তু মারা যায় না, বেঁচে যায়। আর একটা মুরগি কিন্তু অনেক দাম, অনেক দাম। একটা ডিম পায় না মুরগি কিনতে গেলে আপনার আটশো নয়শো টাকাও চলে যায়, আবার সাতশো টাকাও কম পাওয়া যায়। তবে ডিম দেওয়া যেগুলো সেগুলো কিন্তু আটশো নয়শো এক হাজার এরকমও হয়। তো বেশিরভাগ ক্ষেত্রে মুরগি কিন্তু অনেক দাম দিয়ে কিনতে হয় আমাদের, যেহেতু আমাদের এখান থেকে আমরা কিনি, তাহলে আমরা দোকান থেকে কিনি, সেজন্য দামটা বেশি নেয়। তো আজকের ভিডিওতে যারা উপকৃত হয়েছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আমরা দেশি মুরগি পালন করি, আপনাদের যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে একটা কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।